সবাইকে নমস্কার আমার প্রিয়জনেরা। যখন রাত হয় তখন ঘুম ছাড়া আর অন্য কিছু ভাবা বোকামি। সারাদিনের কর্মব্যস্ততার পরে যখন রাত হয় তখন বিশ্রামের উদ্দেশ্যে আমরা নিদ্রায় যাই, কিন্তু ঘুমোতে যাওয়ার আগে একটি বিশেষ কাজ করা আমাদের প্রত্যেকের একান্ত জরুরি। তা কি আপনি জানেন? তা হলো প্রার্থনা করা। কিন্তু কেন? কারণ সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন ঈশ্বর আপনাকে, আপনার ফ্যামিলিকে সুরক্ষিত রেখেছে, যেমন বিপদ আপদ, অভাব, কষ্ট, সংকট থেকে। ঈশ্বর আপনার সাথে ছিলেন বলেই দিনটি ভালোভাবে কাটাতে পেরেছেন। তাই ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতে অবশ্যই তাকে ধন্যবাদ দিন। এছাড়া যখন আমরা ঘুমোই তখন আমাদের বিপক্ষ শত্রু সে ঘুমায় না, আমাদের ক্ষতি করার জন্য পরিকল্পনা করে। আর তখন আমরা ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখি। এমনকি শয়তান ঘুমের মধ্যে আপনাকে আক্রমণ করে। যেমন ধরুন, ঘুমের মধ্যে শয়তান আপনার গলা ঠেসে ধরে, কিংবা আপনার শরীর পাথরের মতো স্তব্ধ হয়ে যায়। আপনার ইচ্ছে থাকা সত্ত্বেও আপনার শরীর নাড়তে পারেন না। বন্ধুরা, এগুলি সবই শয়তানের আক্রমণ। যদি আপনার সাথে এরকম কিছু হয়ে থাকে তাহলে ইতিমধ্যেই শয়তান ঘুমের মধ্যে আপনাকে আক্রমণ করার চেষ্টা করেছে, কিংবা আপনার জীবনে শয়তান চুক্তি করছে। কিন্তু এর থেকে বের হওয়ার উপায় কী? যা ঘুমের মধ্যে কিভাবে শয়তানের কবল থেকে আমরা সুরক্ষিত হব? এর জন্য দরকার এক বিশেষ শক্তিশালী প্রার্থনা, যা এই ভিডিওতে আমরা করতে চলেছি। তাই বন্ধু, আমি বলবো যে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের প্রার্থনাটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে। বন্ধু, এখন আমরা প্রার্থনা শুরু করতে যাচ্ছি, আর তা হলো রাতের শক্তিশালী প্রার্থনা। যে প্রার্থনা করলে আপনি ঈশ্বরের সুরক্ষায় সুরক্ষিত থাকবেন। আসুন বন্ধু, আসুন আমাদের হৃদয় প্রস্তুত করি এবং বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা শুরু করি। পবিত্র সর্বশক্তিমান পিতা ঈশ্বর, তোমার জীবন্ত যিশু নামে গৌরব করি, প্রশংসা করি। হে আমার প্রভু যিশু, তুমি অসীম প্রেমের অধিকারী, চির করুণাময় ঈশ্বর, যিনি সবসময় আমাদের জন্য চিন্তা করেন এবং আমাদের ভার দিনের পর দিন বহন করেন। হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ করি, এই সারাটা দিন আমাদেরকে সুস্থ রেখেছ। তোমার অশেষ কৃপায় আমরা ভালো আছি প্রভু। হে ঈশ্বর, এই রাত্রিকালের আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করি এবং তোমার কাছে নিজেকে ঢেলে দিই প্রভু। সকাল থেকে রাত পর্যন্ত আমার অশেষ কৃপায় আমি সুস্থ রয়েছি প্রভু।
এবং আমার পরিবারও সুস্থ রয়েছে। হে প্রভু, এই সারাদিন আমাদের সমস্ত প্রয়োজন তুমি মিটিয়েছ, তাই প্রভু তোমাকে ধন্যবাদ দিই। ধন্যবাদ দিই তোমার আশীর্বাদের জন্য যিশুর নামে। পিতা ঈশ্বর, এখন আমি নিদ্রায় যাব, তাই সারাটা রাত জুড়ে তুমি আমাদের প্রত্যেকের সঙ্গে থেকো। তোমার স্বর্গীয় সুরক্ষা এই সময় প্রদান করো, যেমন সুস্থভাবে আমরা প্রত্যেকজন ঘুমোতে পারি। তোমার বাক্য অনুসারে আমাদের ঘুম যেন সুখের হয়। হে প্রভু, আমার ঘুমন্ত অবস্থায় সকল দুঃস্বপ্ন বা মন্দ স্বপ্ন থেকে তুমি রক্ষা করো আমাদের, বরং দুঃস্বপ্ন সরিয়ে সুস্বপ্ন দিয়ে পূরণ করো, যেন রাতের বেলা তোমার স্বর্গীয় দর্শন লাভ করতে পারি এবং শয়তানের আক্রমণ থেকে এবং চক্রান্ত থেকে আমাদের প্রত্যেককে তুমি রক্ষা করো প্রভু। হে ঈশ্বর, তোমার পবিত্র কালভেরি ক্রুশের রক্ত দিয়ে আমাকে আবৃত করে রাখো, সাথে আমার পরিবারকেও ও আমাদের গৃহকেও, যেন কোনো মন্দ আত্মা আমাদের কাছে আসতে না পারে। প্রভু, তোমার স্বর্গের দূত বাহিনী দিয়ে আমাকে সুরক্ষিত রাখো। আমার পুরো বাড়িকে তোমার দূতগণের ছাউনি দিয়ে ঘিরে রাখো। হে প্রভু, সারা রাত সুন্দরভাবে নিরাপদে তোমার আশ্রয়ে থাকতে পারি, কারণ প্রভু এই সময় আমি তোমার কাছে আশ্রয় নিয়েছি। হে সদাপ্রভু, তুমি আমার শক্তি এবং তুমিই আমার ভরসা। আমি তোমার ওপর নির্ভর করে আছি। হে স্বর্গের পিতা ঈশ্বর, এখন থেকে প্রতিটি রাত যেন তোমার স্বর্গীয় সুরক্ষায় সুরক্ষিত থাকতে পারি, আমি বিশ্বাস করি যিশু নামে। এখন প্রতি রাতের ঘুম হবে শান্তির এবং সুখের। তাই তোমার এখন আমি ঘোষণা করছি যে এখন থেকে প্রতি রাতের ঘুম শান্তির এবং সুখের হবে। আমেন। প্রভু, শুধু তাই নয়, যেন মাঝরাতে উঠে তোমার কাছে প্রার্থনা করতে পারি, সেই সাথে সকাল বেলাটাও যেন তোমার যিশু নামে শুরু করতে পারি। তাই আমাকে আশীর্বাদ করো, কারণ তুমি আমার প্রার্থনা শুনেছ। তাই সমস্ত প্রশংসা একমাত্র মহান স্বর্গীয় ঈশ্বরের। এই প্রার্থনা পবিত্র যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen.